আমি মানিকগঞ্জের রুনা, রুনার ভাসুর ছাড়া কারোর সাথে মেলামেশা করা আমার সুযোগ ছিল না। বাড়ির চারিপাশে সিসি ক্যামেরা লাগাইছিল যাতে আমি কারোর সাথে মেলামেশা না করতে পারি। আমার জামাই বিদেশে থাকে, আমি দেশে থাকি, জানেনই তো জামাই ছাড়া অনেক কষ্টে রাত কাটাই, দিন কাটাই, মনের ভিতরে অনেক কষ্ট নিয়ে বেঁচে আছি। জামাই প্রবাসে থাকে, জানেন তো একটা নারী লোক স্বামী ছাড়া থাকলে তার কতটুকু কষ্ট হয়, তার কতটুকু দুঃখ বেদনা নিয়ে দিন দিয়ে রাত বানায়, রাত্রে দিন বানায়, কীভাবে কাটায় সেটা তো আপনারা জানেনই বা আমার মনেও জানতেছে।
তারপর কি হলো?
তারপর আর কি হইব, স্বামী বিদেশে থাকলে তার ওয়াইফ কীভাবে দিন কাটা সেটা তো সবাই জানে, আমিও জানি, আরও মানুষও জানে। কিন্তু স্বামী ছাড়া দিন কাটানোটা, রাত কাটানো অনেক কষ্ট বিষয়। যার স্বামী প্রবাসে থাকে সেই জানে। তো আমার স্বামী প্রবাসে থাকে, আমি জানতেছি কষ্ট বেদনাটা কতটুকু, জ্বালা যন্ত্রণা।
আপনি এই কারণে যে ও ভাসুরের সাথে প্রেম করছেন?
এখন তো দেখতে তো আছেন আমার রূপ যৌবন, স্বামী থাকে বিদেশে, বাংলাদেশে তো আমারও তো একটু সময় কাটার লাগে, তার এই সুযোগে ভাসুরলাকে একটু মেলামেশা করার চেষ্টা করছিলাম।
আপনি যে ভাসুরের সঙ্গে এটা কাজ করছেন, আপনার লজ্জা লাগেনি যে আপনার জামাইয়ের বড় ভাই?
লজ্জা লাগার তো লাগে, সমাজের কাছে তো খারাপ, তবে নিজের তো একটা চাহিদার মধ্যে একটা জিনিস আছে, সেটা তো আর ধরে রাখতে পারতেছি না। স্বামী প্রবাসে থাকে দেখা নিজের কাছে তো একটু ওই আছে, আবেগ বলতে জিনিস আছে ভিতরে।
এই কারণে আপনি আপনার ভাসুরের সাথে প্রেম করছেন নাকি?
হ্যাঁ, এই কারণে মনে করেন আমার ভাসুর সাথে আমি প্রেম করছিলাম।
এই বাড়িতে আর কেউ থাকে না? আপনার শ্বশুর শাশুড়ি বা অন্য কেউ?
না, শ্বশুর শাশুড়ি থাকে পাশে, শ্বশুর শাশুড়ি তো আর দেখে না, ও তো বয়স্ক মানুষ, ঘুমায় জায়গা সন্ধ্যা না হইতেই, ওরা কি আর পুতের বউ কী করতেছে না করছে এগুলো তো ওদের আর খেয়াল নাই ওর প্রতি।
তাই?
হ্যাঁ,
এরপর?
তারপর আর কি এভাবে আমাদের সময় যাইতেছে, দিন কাটতেছে।
ও, আপনার ফোনে আপনার জামাইয়ের সাথে কথা হয় না বা অন্য কিছু জিজ্ঞেস করে না আপনার জামাই?
ফোনে স্বামীর সাথে কথা হয়, হইলে কী হবো, সেরকমভাবে স্বামী সময় দিতে পারে না, প্রবাসে থাকে তার ইনকাম করার জন্য। খালি আমার সাথে কথা বললে কি তার হইব? তার তো কাজকামও করতে হইব, যত তো প্রবাসে গেছে সংসার সুখের জন্য।
এদিকে যে বউ যে একটা জোয়ান হয়ে গেছে, বউরও তো একটা সময় বলতে জিনিস আছে।
তুমি আপনার স্বামীকে আসার জন্য কি কখনো ফোনে কথা বলেননি?
স্বামীকে আমি বলছিলাম যে বাংলাদেশে আসার জন্য, স্বামী বলতেছে যে থাকছে তখন আর দু একটা বছর থাকি, সংসারে 2 টাকা একটু আয়ুষ করি, আমরা দুজনেই সুখে থাকবো। স্বামী এগুলা দিয়ে বোঝা বুঝি তো, কিন্তু তারপর মন তো বোঝে না।